বড় করি কই সুবহানাল্লাহ। আবার কই সুবহানাল্লাহ। বেজার অইরা নি? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, আমার উম্মত, اضمنوا لي ستا من أنفسكم أضمن لكم الجنة। ও আমার উম্মত, ছয়টা আমল করার দায়িত্ব গ্রহণ করো, আমি নবী তোমাদের বেহেশতের জিম্মাদার। এরপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, "اصدقوا إذا حدثتم", যখন কথা কইবায় সত্য কথা কইবায়, 1 নম্বর, যখন কথা কইবায় সত্য কথা কইবায়। 2 নম্বর, "وأدوا إذا اؤتمنتم", তোমাদের কাছে যদি কোনো মানুষে গচ্ছিত সম্পদ রাখে, আমানত রাখে, তাহলে আমানতটারে যথাস্থানে ফিরাইয়া দিবায়, যথাসম্ভব ফিরাইয়া দিবায়। 3 নম্বর, "وأوفوا إذا وعدتم", কোনো মানুষের সাথে যদি প্রতিশ্রুতিতে আবদ্ধ হও, ওয়াদা দেও, তাহলে ওয়াদারে পুরা করবায়। 4 নম্বর, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, "واحفظوا فروجكم", নিজের লজ্জাস্থানরে হেফাজত করবায়। 5 নম্বর, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, "وغضوا أبصاركم", নিজের চউখরে নিচু করিয়া রাখবায়, হারাম কোনো জিনিস চউখ দিয়া দেখবায় না। "وكفوا أيديكم", এবং নিজের হাতরে জুলুম থাকি বাঁচাইয়া রাখবায়। এই ছয়টা কাজ যদি করি, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, "اضمنوا لي ستا من أنفسكم أضمن لكم الجنة।" যদি ওই ছয়টা কাজ আমার উম্মত করতে পারো, তাহলে আমি নবী তোমাদের বেহেশতে যাওয়ার জিম্মাদার। এই ছয়টা কাজ করতে রাজি আছেন ইনশাআল্লাহ?